সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির অর্ধশত পর্ব। যারা সময় নিয়ে পুরো উপন্যাসটি শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। আসলে মুকুল বুঝতে পারছে ওর ভেতরে যে ঝড় উঠেছিল তার প্রশমন হওয়ায় সে দারুণ খুশি। আমার আর কোনো সম্বল নেই। বাবার দীনেশবাবু আছেন, মানু কাকা আছেন, ইদানিং পরীর দাদু সম্বল হয়ে গেছে, কিন্তু আমার মতো করে আমাকে দেখার পাশে কেউ নেই, একমাত্র মুকুল। মুকুল সেটা জানে, বোঝে। বোঝে বলেই আবেগের চোটে এত কথা বলে যাচ্ছি তা ধরতে পারে। এমনিতে আমি খুব কম কথা বলি। সাহিত্য চর্চার আসরেও একমাত্র মুকুল আর আমি একসঙ্গে থাকলে কখন প্রগল্ভতা দেখা দেয়। মুকুল সবসময় মেনে নেয় আমার এই প্রগল্ভতা। মুকুল বলল, সে না হয় বুঝলাম, কিন্তু মিমি তো মিছে বলেনি। স্কুলের মাস্টারই জামাইবাবুকে ধরপাকড় করে না দিলেই ভালো ছিল। সত্যি বোধহয় তোমার ভবিষ্যৎটা ঝরঝরে করে দিলাম। হা হা করে হেসে ফেললাম। হেসে ফেললাম জোর করে। বিষয়টাকে উড়িয়ে দেবার অথবা হালকা করার আর কোনো পথ জানা ছিল না। বললাম, বাদ দাও মিমির কথা। কি বলছো? মিমি তোমার জন্য কত ভাবে, আর তুমি এ কথা বলছো? মিমি আর কতদিন? কেন কতদিন মানে? একটু রসিকতা করার প্রলোভনে, আসলে রসিকতা নয়, কোনো গুরুত্বই দিচ্ছি না প্রমাণ করার জন্য বলা, যদিদং হৃদয়ং মম। তারপর কি জানো? আর সহসাই মনে হলো, এ কি ছলনা করছে নিজের সঙ্গে। তার মানে? কোনো জবাব দিতে পারছি না, সব কেমন বিস্বাদ ঠেকছে। বললাম, ও কিছু না, যাই। মুকুল আমাকে এগিয়ে দেবার জন্য সাইকেল বের করছে। সে আমাকে রোজ রেল গুমটি পর্যন্ত রাতে এগিয়ে দিয়ে আসে, কিছুতেই ছাড়তে চায় না। সাইকেল বের করার আগে দরজায় উঁকি মেরে বললাম, বৌদি যাই। বৌদির সেই কথা, সাবধানে যেও। মুকুল বারান্দার নিচে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুটা পথ আমরা পাশাপাশি হাঁটব, দুজনের হাতে সাইকেল। কিছুটা পথ দুজনে সাইকেলে পাশাপাশি। কিছুক্ষণ আবার গাছের ছায়ায় বসে থাকা কিংবা সাহেবদের কবরখানার কালভার্টে। কিছুতেই ছেড়ে আসতে ইচ্ছে হয় না। বাড়িতে মা বাবা চিন্তা করে, পিলুটা রাস্তায় এসে দাঁড়িয়ে থাকে। এসবের টান না থাকলে আমি যেন ফেরার হয়ে সব ভুলেই যেতাম। সাইকেল বের করার সময় মুকুলই মনে করিয়ে দিল, বৌদিকে বললে না?
ও, ভুলেই গেছি। ও বৌদি, বৌদি শোনো। বৌদি বোধ হয় মুকুলের ঘরের বিছানার চাদর পাল্টাচ্ছিল কিংবা বিছানার লণ্ডভণ্ড অবস্থা ঠিকঠাক করছিল, আসতে পারছে না। ঘর থেকেই বলল, এত চেঁচাচ্ছ কেন, বলতে পারো না? আমি কালা নাকি রে বাবা? বৌদি, মুকুল ইকোনমিক্সে অনার্স নেবে। দুজনে বসে অনেক আলোচনার পর এটাই ঠিক হলো। বৌদির ভারী গম্ভীর গলা। সে বাবু যা ভালো বুঝবেন করবেন, তোমরা যা ভালো বুঝবে করবে। আসলে সংসারে যে সকাল থেকে রাত পর্যন্ত কি খাবে পড়বে সব ঠিক রাখে, তারই কোনো গুরুত্ব নেই। 2 বছরের মধ্যে কোথাকার এক বিলু এসে মাথার উপর বসে গেছে। বৌদির অভিমানটা কোথায় আমি টের পাই। বৌদি কি জানে না, একটা বয়সে মা বাবা ভাই বোন, একটা বয়সে সমবয়সী বন্ধুবান্ধব, আর একটা বয়সে চৈতালি সেন। চৈতালি সেন এলেই জীবনের একটা মহৎ পর্ব শেষ। এ পর্বটার কথা মানুষ কোথাও গিয়ে ভুলতে পারে না। এ পর্বটা বড় রহস্যময়। এই পর্বটা আছে বলেই পৃথিবীটা মানুষের কাছে চিরদিন বেঁচে থাকার কথা বলে যায়। সে যখন সব হারায়, তার এই পর্বটা নদীর পাড়ে কোনো দূরবর্তী খেয়ার মতো থেকে যায়। বৌদির কোথায় লেগেছে বুঝি। বৌদির ধারণা আমি বুঝিয়ে সুঝিয়ে মত পাল্টেছি। আসলে তো অন্য ব্যাপার। চৈতালি কলকাতায় চলে গেলে বাংলায় অনার্স নিয়ে পড়ার আর কোনো মানে থাকছে না। আসল কারণ এটাই। কিন্তু এসব কথা তো আর বৌদিকে বলা যায় না। রাস্তায় নেমে আসতেই শরতের এক আকাশ নক্ষত্র এবং জ্যোৎস্না ঝপ করে মাথার উপর নেমে এলো। লালদিঘির ধারে নতুন নতুন বাড়ি উঠছে, কত রকম ফ্যাশনের বাড়ি। বাড়ির সামনে ফুলের বাগান। শৌখিন মানুষেরা এখানে থাকে। জানালায় লাল নীল রঙের পর্দা, ভিতরে নিয়ন আলো। কোনো জানালায় সদ্য যুবতী হবে বলে বসে আছে মেয়ের মেঘলা করুণ মুখ। সবই আমাদের চোখে পড়ে। বিশাল দিঘির জল নিস্তরঙ্গ, নির্জন জ্যোৎস্না সেখানে খেলা করে বেড়াচ্ছে। আমরা দুই সদ্য যুবক হয়ে ওঠা পুরুষ চারপাশে নারী অন্বেষণে থাকি। স্বপ্নে তারা আসে, কখনো কোনো ফুলের উপত্যকায় হাত ধরে নিয়ে যায়। এক হাহাকার ভেতরে। এই হাহাকার নারীকে অপার মহিমায় আমাদের কাছে সাজিয়ে তুলছেন এক অদৃশ্য শক্তি। যেতে যেতে টের পাই, আমাদের যা কিছু, আমাদের বড় হওয়া তাঁরই জন্য এমন মনে হয়। যে পথে সে হাঁটে বড় পবিত্র মনে হয় তা।
তখনই মুকুল বলল, যেখানেই যাক, ছাড়া পাবে না। আমরা তাকে ছাড়ব না, তাকে ভালোবাসবই। কার সম্পর্কে মুকুলের এই ক্ষোভ বুঝি। সব কথাতেই মুকুল আমি না বলে আমরা বলে। আমরা যেন একটা কোড। আমরা অর্থাৎ এই যারা আমাদের মতো বয়সী মানুষেরা বড় হচ্ছে, তাদের কাছ থেকে চৈতালি সেনদের আত্মরক্ষার কোনো উপায়ই নেই। আমরা আরও নতুন অর্থ বয়ে আনে আমাদের কাছে। আমরা চৈতালি সেনকে ভালোবাসব। এই আমরা অর্থে আমি এবং মুকুল। মুকুল মাঝে মাঝেই বলবে, চৈতালিকে আমরা দুজনেই ভালোবাসব, কি বলো? যেন চৈতালির মতো মেয়ের পক্ষে একজনের ভালোবাসা যথেষ্ট নয়, তার জন্য দুজন পুরুষ দরকার। ঠাট্টা করে বলতাম, কিন্তু এক ঘরে দুজনে ঢুকব কি করে? কেন? দ্রৌপদী যদি পঞ্চপাণ্ডব সামলাতে পারে, চৈতালি আমাদের দুজনকে সামলাতে পারবে না? পারবে, তবে অসুবিধা আছে। না, কোনো অসুবিধা নেই। তোমার জুতো দেখলেই বুঝবো ঘরের ভেতর তুমি আছো, আমার জুতো দেখলে তুমি বুঝবে আমি আছি। তাহলে বলছো দু রকমের দু জোড়া? হ্যাঁ তাই, তবে আর কোনো অসুবিধা থাকবে না। কি ঠিক বলিনি? ঠিক না বলে আমার উপায় থাকে না। যে মেয়ে আমাদের ধরাছোঁয়ার বাইরে, তার জন্য দু জোড়া কেন, পাঁচ জোড়া থাকলেও অসুবিধা হবার কথা না। মুকুল ভারী তৃপ্তি পেত এমন সব আজগুবি চিন্তাভাবনা করে। পুরুষের কাছে মেয়েদের এই নারী মহিমার কথা চৈতালির দিদিরা টেরই পেল না, আইবুড়ো হয়ে থাকল। কিসের অপেক্ষাতে আমাদের মাথায় সেটা কিছুতেই আসে না। লালদিঘির পাড় ধরে আমরা হেঁটে যাই। কিছু মানুষজনের চলাফেরা। একটা রিকশা চলে গেল। আমরা এত অন্যমনস্ক থাকি যে রাস্তাটার ধার ধরে হাঁটতে হয়। সাইকেলে উঠি না। সাইকেলে উঠলে রাস্তাটা কেমন খুব ছোট হয়ে যায়, যেন উঠতে না উঠতেই রাস্তা শেষ। শহর থেকে রেল লাইনের দিকে যে রাস্তা গেছে, সেখানে এলে আমরা সাইকেলে চাপি। ধীরে ধীরে হাওয়া খেতে খেতে এগোনো। আসলে বুঝতে পারি, বাড়ি গেলেই কেন জানি একা হয়ে যাই। কারো যেন পাশে থাকার কথা, সে না থাকায় অর্থহীন মনে হয় সব কিছু। বাড়ি যেতেই দেখলাম পিলু দৌড়ে আসছে। পিলু দৌড়ে এলে বুঝি বাড়িতে আমাদের জন্য কেউ সুখবর বয়ে এনেছে। খবরটা আগে পিলু দিতে না পারলে শান্তি পায় না। কতক্ষণে দাদাকে বলবে, জানিস দাদা আজ না। পিলু হাঁপাতে হাঁপাতে বলল, দাদা আজ না। আজ কি? আজ না মিমিদের দাদু এসেছিল।
বুকটা কেমন কেঁপে উঠল। আমার যাবার কথা ছিল, যায়নি বলে নিজেই হাজির। পরীর কিছু হয়নি তো? শহরের এত বড় মানি মানুষ এমন একটা জঙ্গলের মধ্যে হাজির হয়েছিল। বললাম, কেন এসেছিল? পরী পাঠিয়েছে? পরিদি পাঠাবে কেন? পরিদি কিছু জানেই না। বাবাকে বলল, দশকান করবেন না, চেষ্টা করছি, মনে হয় হয়ে যাবে। সাইকেল থেকে নামতে লণ্ঠনের আলোয় বারান্দায় বাবাকে দেখা গেল। মা পাশে বসে আছে। দুজনকে একসঙ্গে পাশাপাশি বসে পুত্রের ফেরার আশায় কোনোদিন থাকতে দেখিনি। বাবাকে মা তালপাতার পাখায় হাওয়া করছে। বুঝতে পারছি আমাদের পরিবারের পক্ষে বড়ই সুখবর কেউ আজ দিয়ে গেছে। মা বাবা সবাই বড় বেশি প্রসন্ন। আমাকে দেখি বাবা বললেন, সাইকেলটা রেখে বিশ্রাম কর। পিলু, তোর দাদার সাইকেলটা তুলে রাখ। মায়া, যা তো দাদাকে এক বালতি হাত মুখ ধোবার জল এনে দে। বারান্দায় একটা জল চৌকি আর কাঠের চেয়ার। মার তাগাদাতেই এসব করা। বাড়িঘর হয়ে যাবার পর আরও কত কাজ বাকি থাকে বাবাকে দেখে বুঝতে পারছি। যজন যাজনে সংসার চলে। যজমানরা কেউ কেউ বেশ সচ্ছল। শুভদিন, শুভযাত্রা, পূজা আর্চার বিধি এসব জানতে তারা আসে। বসতে দেবার কিছু না থাকলে ঘর বাড়ির সুনাম নষ্ট। মা লেগে থেকে হালে এ দুটো মূল্যবান জিনিস মিস্ত্রি লাগিয়ে করে নিয়েছে। প্রতিবেশীদের কার বাড়িতে কি নতুন জিনিস এলো মার কানে পিলু তুলবেই। কিংবা বিকালে মা এর ওর বাড়ি গেলে দেখতে পায় বালতি, পেতলের হাঁড়ি। কবে কিনলি আকাশের মা? সের দুই চালের খিচুড়ি ধরবে। মার কাছে পেতলের ডেগ, পেতলের বালতি, পেতলের ঘটি সোনার চেয়েও দামি। বাড়ি ফিরে অপ্রসন্ন মুখে শুধু অভিযোগ, কিছু নেই। এই যে কোজাগরী লক্ষ্মী পূজা আসছে, একটা পেতলের ডেগ লাগে না? চেয়ে চিনতে কাহাতক আনা যায়। বাবা তখনই বুঝতে পারেন হয়ে গেল, কিনে না আনা পর্যন্ত সময়ে অসময়ে মার চণ্ডীপাঠ শুরু হয়ে যাবে। আজ অন্যরকম। জলচৌকিতে বসতেই বাবা বললেন, ঈশ্বরের করুণাই সব, তার কি মর্জি কেউ বুঝতে পারে না। বাবা আমাকে কিছু বলবেন, তারই প্রস্তুতিতে এসব ভাষণ। আমি চুপচাপ আছি। পরীর দাদু কেন এসেছিল জানার যেন বিন্দুমাত্র আগ্রহ নেই। বড়লোকদের সম্পর্কে আমার ভালো ধারণা নেই। মনে হয় এই অর্থ প্রতিপত্তির পেছনে বড় রকমের কোনো অনাচার কাজ করছে। এরা সাধু পুরুষ নন।
মানুষ তার পরিশ্রমের বিনিময়ে কতটা উপার্জন করতে পারে আমি বুঝি। পরীদের যা বৈভব, তা রক্ষা করতে কোথাও কারো চোখ উপড়ে ফেলা হচ্ছে না, আমি এটা বিশ্বাস করতে পারি না। শহরের রাস্তাঘাট ধরে যাবার সময় বিশাল বিশাল বাড়িঘর দেখলেও এটা মনে হয় এরা কেউ সৎভাবে বেঁচে নেই। সৎভাবে একজন মানুষের উপার্জন এত প্রাচুর্য এনে দেয় না, এটা আমার বিশ্বাস। পরীদের বাড়ি গেলে এটা আমার আরও বেশি মনে হয়। দাবার কূট চালে এরা প্রতিপক্ষকে হারিয়ে ঘোড়া হাতি সব কেড়ে নিয়েছেন। সেই মানুষ আমাদের কলোনিতে এলে বাবার গর্ববোধ হতে পারে, আমার কেন জানি হয় না। বাবার প্রচণ্ড ঈশ্বর বিশ্বাসও মাঝে মাঝে আমাকে ক্ষোভের শিকার করে তোলে। ভেতরে চটে যাই। বাবা কষ্ট পাবেন বলে কিছু প্রকাশ করি না। যতটা পারি কম কথা বলি, হাঁ হুঁ এই পর্যন্ত। মায়া বারান্দার নিচে এক বালতি জল রেখে ঘরে গামছা আনতে গেল। আমি চিরদিনই কিছুটা গম্ভীর এবং কম কথার মানুষ। বাবার জন্যই যেন এটা হয়েছে আমার। আমার বাবা একজন অপরিচিত মানুষের কাছে যেভাবে ঘরবাড়ির কথা খোলাখুলি বলে দেন, আমার তা পছন্দ নয়। আমার সম্পর্কেই তার বেশি গৌরব। এই যে বিলুটা আয় পাশ করল, সোজা কথা, আয় পাশ করলে সরকারি কাজ পাবেই। পাবে না মানে প্রাথমিক স্কুলের মাস্টারই বেশি দিন করবে না। ঠেকা দেওয়া, চেষ্টা চরিত্র চলছে, মানুও চেষ্টা চরিত্র করছে। লোকের কাছে এমন কথা শুনলেই আমার মাথা আর ঠিক রাখতে পারতাম না। রাখেন তো আপনার মানু, তিনি আমাকে বাসের কন্ডাক্টর করতে পারলেন না, এটাই তার জ্বালা। আমি সব বুঝি বাবা, নিজের ছেলেগুলো সব চোর বাটপার হচ্ছে, আপনার ছেলের ভালো তিনি চাইবেন কেন? না হলে আমাকে একটা গ্যারেজে ঢোকায়। এসব কথাবার্তা রাতে খেতে বসলেই বেশি হয়। বাবা বলতেন, মানু কি জানতো গোবিন্দ তোকে মারধর করবে? গ্যারেজে কি হয় আপনি জানেন না বাবা? আর বাবাকে তো সব বলাও যায় না, কত রকমের কুৎসিত কথাবার্তা হয়। আমাকে যার তার বাচ্চা বলে গাল দেয়। বাবাকে এসব খিস্তি খাস্তার কথা বলতেও পারি না। অথচ বাবার মানবপ্রীতি আমার মধ্যে চরম ক্ষোভের সঞ্চার করে। সেই জ্বালায় দেশান্তরী হয়েছিলাম। ভাগ্যিস সর্দি ছিল, না হলে হয়তো এ জীবনে আর ফেরাই হতো না, পড়াও হতো না, পরীর সঙ্গে দেখাও হতো না। বাবার এই এক স্বভাব, কারো কাছে এতটুকু উপকার পেলে বর্তে যান। আমরা ছিন্নমূল হবার পর নানা জায়গায় ঘুরে ফিরে শেষ পর্যন্ত বাবার খুবই নিকটাত্মীয় মানু কাকার বাসায় গিয়ে উঠেছিলাম। 4-5 বছর আগে বাবার এই উঠতে পারার কৃতজ্ঞতায় এখনও এক কথা, মানুটা না থাকলে কি যে হতো।
দোষ নেই, গুণই বা কি আছে? ক্যাম্পে যান দাদা, ক্যাম্পে নাম লিখিয়ে দিচ্ছি। সোনার হারটা বন্ধক ছিল, সেটা নাকি সুদেই উসুল হয়ে গেছে। 2 ভরির হার। ভাগ্যিস আর তোমার ভাইয়ের বুদ্ধিতে পড়িনি, সব বিক্রি করে এই জমি থাকলে আমাদের সর্বশান্ত করে ছাড়ত। বাবার তখন আপ্তবাক্য, কেউ কাউকে সর্বশান্ত করতে পারে না ধনবউ, নিজে সর্বশান্ত না হলে কেউ কাউকে সর্বশান্ত করতে পারে না। এখন আর বাবার সে চরম আপ্তবাক্যটি আমাদের শুনতে হয় না। নতুন নতুন আপ্তবাক্য বাবা এখন ঝোলায় সংগ্রহ করে রাখছেন। একদিন কি কারণে মার ক্ষোভ বাবার উপরে চরমে উঠল, কেঁদে ফেলেছিল মা। তোমার মানু ভাই, তোমার পরম আত্মীয়, বুঝলে, আমার 2 ভরির হারটা বন্ধকি দেয়নি, তুমি ফুসলালে বলে দিয়েছিলাম। তুমি তো বললে মানুর বাসায় উঠেছি, একা এতগুলি পেট চালাবে কি করে, কিছু থাকলে দাও, ওর হাতে দিই, বন্ধক দিয়ে যদি কিছু মেলে তাহলে ও টাকাটা ওকে হাতে ধরে দিতে পারলে সময় পাওয়া যাবে, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। আমরা জানতাম মার কোনো স্বর্ণালঙ্কার নেই। স্টেশনে পড়ে থেকেছি, ভাঙা মন্দিরে আশ্রয় নিয়েছি। দু একটা অলঙ্কার যে মা বাবার হাতে তুলে দেয়নি অন্য সংস্থানের জন্য তা নয়, তবে মা দিয়েই বলতো আর কিছু নেই। এই নেই নেই করেও মা তার শেষ সম্বল বাবার হাতে তুলে দিয়েছিল এই জঙ্গলের মধ্যে জমি কেনার জন্য। তার আগে মার 2 ভরির হারটি মানুকাকা সুদের নাম করে গস্ত করেছে। মানুকাকার বাড়িতে গিয়ে মা একদিন দেখে এসেছে হারটা কাকিমার গলায় শোভা পাচ্ছে। এখন আবার পরীর দাদু হাজির। তার কি মর্জি বুঝতে পারছি না। তিনি কেন এই কলোনিতে হাজির হয়েছেন বুঝতে পারছি না। আমাকে তার এত কি দরকার যে কারণে এখানে পর্যন্ত ছুটে এসেছেন? হাত মুখ ধুয়ে একসঙ্গে খেতে বসেছি রান্নাঘরে। মা থালা সাজিয়ে দিচ্ছে, মায়া পাতে পাতে নুন দিচ্ছে, জল দিচ্ছে। বাবা গন্ডুস করছেন, আমি পিলু গন্ডুস করছি, অথচ কেউ কোনো কথা বলছি না। বোধহয় বাবা পরীর দাদুর আগমন বার্তাটি আমাকে কিভাবে দেবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। বাবা খাচ্ছেন, গাছার উপর একটা কুপি জ্বলছে, শেয়াল ডাকছিল, কীটপতঙ্গের আওয়াজ পাওয়া যাচ্ছে না। মা ভারী প্রসন্ন, বাবার মুখের দিকে তাকিয়ে আছে। বাবাই বলবেন বোধহয় এমন ঠিক হয়ে আছে। পিলু, যে পিলু রাস্তায় গিয়ে রায়বাহাদুরের আগমন বার্তাটি দিয়েছিল, সেও চুপ। বাবা ভাত থেকে একটা ধান বেছে থালার বাইরে ফেলে দেবার সময় বললেন, বুঝলে, মানুষই মানুষের সম্বল।
আমি জানি কিছু না বললেও বাবা তার কথা বলে যাবেন। বুঝলে, শুধু মানুষ হবে কেন, এই যে কীট পতঙ্গ, প্রাণীজগৎ, গাছপালা, মাটি, জল, হাওয়া, সবই মানুষের বেঁচে থাকার জন্য। তাঁরই অশেষ করুণা না হলে রায় বাহাদুরের মতো মানুষ তোমাদের ঘরবাড়িতে আসবে কেন? বাবা তার ঘরবাড়ি বানাবার পর কোনো বিশিষ্ট মানুষ এলেই খুবই খুশি হন। যেন বলা, দেখো এই যে ঘরবাড়ি বানিয়েছি, ও শুধু তোমার আমার আশ্রয় নয়, ঘরবাড়ির সঙ্গে মর্যাদার প্রশ্নও থাকে, মানুষজন এলে সেটা বাড়ে। বাবা কাকে উদ্দেশ্য করে এখন কথাগুলি বলছেন আমি যেন ঠিক বুঝতে পারছি না। পরীর সঙ্গে একবার বাদশাহী সড়ক দিয়ে জিপে এসডিও পরেশচন্দ্র আমাদের বাড়ি হেঁটে এসেছিল। একটা ম্যানুস্ক্রিপ্টের প্যাকেট দিয়ে পরী পাঠিয়েছে। এসডিও সাহেব আমাদের বাড়ি আসায় বাড়িঘরের মর্যাদা বাবার কাছে কি পরিমাণ বৃদ্ধি পেয়েছিল সেটা টের পেয়েছিলাম পরে। নিবারণ দাসের সঙ্গে দেখা। কি বিলু, তোমাদের বাড়িতে নাকি সদরের এসডিও এসেছিলেন? বলেছিলাম হ্যাঁ। জীবন পরাণের সঙ্গে দেখা, তাদেরও এক কথা। কলোনির ঘরে ঘরে বাবা খবরটা পৌঁছে দিয়ে এসেছিলেন। আসলে তার পুত্র গৌরব কোথায় গিয়ে ঠেকেছে সেটাই প্রমাণ করার উদ্দেশ্য। নরেশ মামা পর্যন্ত তাজ্জব বনে গিয়েছিলেন শুনে। তিনি নিজে একটা মেয়েদের প্রাথমিক স্কুল খুলেছেন। তার অনুমোদন যদি এসডিও সাহেবকে ধরে করিয়ে দিই। এই মানুষটির প্রতি কেন জানি আমার প্রগাঢ় শ্রদ্ধা আছে। পরীকে কথাটা বলতেই সে বলেছিল হবে, এবং হয়েও গেছে। বাবা ফের বললেন, তোমার তার কাছে যাবার কথা, তুমি গেলে না। তোমাদের মানসম্মান বড়ই ঠুনকো। বড় লোক কেউ এমনিতে হয় না, ভিতরে কিছু না থাকলে অত উপরে উঠা যায় না। পূর্বজন্মের পুণ্যফল। তুমি গেলে ছোট হয়ে যেতে না। তিনি যে এলেন তাতেও তিনি ছোট হয়ে যাননি। তোমার প্রতি তার কত আগ্রহ যদি বুঝতে, তোমাকে তিনি অত্যন্ত স্নেহ করেন। আগ্রহ থাকারই কথা। পরীর দাদুর এখন মহাসংকট। তিনি পরী ছাড়া সংসারে আর কিছু বোঝেন না। পরীর বাবা রেইলে খুবই বড় কাজ করেন, এখন মোকামাঘাটে আছেন। পরীর মাও সেখানে। রেইলে খুবই বড় কাজ করলে এখানে সেখানে ঘুরে বেড়াতে হয়। পরী সেজন্য দাদুর কাছেই মানুষ। পরীর মাকে একবারই দেখেছি কালীবাড়িতে। পরীর বাবাও গিয়েছিলেন। রায়বাহাদুর মানুষটি পূজা উপলক্ষে বাড়ির ছেলেরা প্রবাস থেকে ফিরলে বাবা ঠাকুরের কাছে সবাইকে নিয়ে যান, সেই উপলক্ষেই দেখা। বাবা বললেন, আয় পাশ করে তুমি মাস্টারি করছ, এতে নাকি কোনো উন্নতি নেই। আমি বললাম, কি বলেছে বলুন না, কারণ আর ধৈর্য রক্ষা করতে পারছি না। বাবা মার দিকে তাকিয়ে কথা বলছিলেন।
খুবই সুখবর, ঠাকুর চোখ তুলে তাকিয়েছেন। সুখবরটা কি বুঝতে পারছি না। পিলুর দিকে তাকিয়ে আছি, সে যদি সুখবরটা দুম করে দিয়ে দেয়। কিন্তু পিলু এত বড় সুখবর দিতে সাহস পাচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। রায়বাহাদুরের সঙ্গে বাবার কথাবার্তার সময় পিলু কাছে থাকবে না সেটা হয় না। বাবার দাঁতের ফাঁকে কুমড়োর ডাঁটার ছিবড়ে ঢুকে গেছে। বাবা এখন যা দু আঙুল দিয়ে বের করার চেষ্টা করছেন, খুবই উত্তেজনার মধ্যে রয়েছেন। আবার কোথাও একটা যেন গলার কাঁটা ফুটে আছে। সুখবর, অথচ বাবার এহেন অবস্থায় আমি কিছুটা বিপাকে। ধৈর্য রাখা গেল না, পাত থেকে উঠে পড়লাম। আমার খাওয়া হয়ে গেছে। বাবার সুখবরের প্রত্যাশায় আর কতক্ষণ বসে থাকা যায়? বাবা খুব নিরুত্তাপ গলায় বললেন, বসো। আবার বসে পড়তে হল। রায়বাহাদুর একটা চিঠি টাইপ করিয়ে রাখবেন, তুমি কাল গিয়ে সই করে দিয়ে এসো। কি চিঠি? রেলে তোমার চাকরি। বললেন, বিলু স্কুলের মাস্টারি কি করবে, খুবই ধীর স্থির ছেলে, বিচার বুদ্ধি আছে, ঠিক জায়গায় পড়লে চড়চড় করে উন্নতি। রেলে চাকরি? হ্যাঁ, তাই। বললেন দরখাস্তটা তিনি তার বড় ছেলের কাছে পাঠিয়ে দেবেন। রেলের হোমরা চোমরা হতে তোমার সময় লাগবে না। বাবার ধারণা পরীর বাবা রেলের হোমরা চোমরা, এবং আমারও সেই সম্ভাবনা যখন আছে, তাছাড়া এমন মন্তব্য পরীর দাদু যখন করে গেছেন, তখন আমরা পরীদের প্রায় সমপর্যায়ের। বাবার গৌরব রাখার দেখছি এখন জায়গা নেই। বাবা বললেন, সবই গ্রহরাজের কৃপা, বুঝলে? গ্রহরাজ প্রসন্ন থাকলে কেউ আটকাতে পারে না। গ্রহের ফেরে আমরা এতদিন দারিদ্র্য ভোগ করছি, গ্রহ প্রসন্ন, সুতরাং আমাদের সুদিন সমাগত। বাবা যেন পারলে এমনও বলতেন। খবরটা খুবই সুখবর, সন্দেহ নেই। এতটা আশা করতে পারিনি। পরী তবে সত্যি আমার জন্য ভাবে। পরেশচন্দ্রের সঙ্গে বিয়ে ঠিক, পরীর মত নেই বলে শুভ কাজ হচ্ছে না। আমার উপর দায় ছিল বাবা ঠাকুরকে ধরে বিয়ে ভেঙে দেবার ব্যবস্থা করা, কিন্তু বাবা ঠাকুরের কাছে আমার যাওয়াই হয়নি। এসব সত্ত্বেও পরী আমার জন্য ভাবে। তার সঙ্গে আমার যত বিরোধ স্কুলের মাস্টারি নিয়ে। সে চায় না, কিন্তু চায় না বললেই তো হবে না। অন্য কিছু একটা বন্দোবস্ত না করলে বাবার সংসারই বা চলবে কি করে? পরী এত বোঝে, অথচ পরীকে অপমান করার চেয়ে বড় সুখ আমার আর কিছু নেই। বিলু, এ লেখাটা দেখো ছাপা যায় কিনা। ভদ্রলোক বলেছেন একটা বিজ্ঞাপন সংগ্রহ করে দেবেন।
রেখে যাও, দেখব। না, রেখে যাব না, তোমাকে কথা দিতে হবে বিলু। কথা দেয়া যাবে না, পাঠ্য হতে হবে। অপাঠ্য হলে ছাপব কি করে? দয়া করে তোমার আমাদের কাগজের জন্য বিজ্ঞাপন সংগ্রহ না করলেও চলবে। বিজ্ঞাপনের জন্য কাগজে ছাইপাশ ছাপতে আমি রাজি নই। পরি সহসা তখন ক্ষিপ্ত হয়ে যায়, আর ক্ষিপ্ত হয়ে গেলে কেন জানি আমার আরও বেশি মজা লাগে। পরীর তখন এক কথা, আমি বেহায়া বলে আসি, অন্য মেয়ে হলে তোমার মুখ দর্শন করত না, স্বার্থপর। কে আসতে বলেছে? তুমি না থাকলেও কাগজ ঠিক চালাবো। আমি জানি পরি না থাকলে কাগজ চালাবার মুরদ আমাদের থাকবে না, কিন্তু পরীর কাছে আর সবই করতে রাজি, কিন্তু খাটো হতে রাজি না। আসলে এদেশে আসার পর সচ্ছল পরিবারের প্রতি আমার কেন জানি বড় রাগ জন্মে গেছে। বড়লোক হলে তো কথাই নেই। পরি আমাদের ঠেকে ভিড়ে যেতেই হাতের কাছে একটা চরম সুযোগ পাওয়া গেছে যেন। পরি কি বোঝে কে জানে, মাঝে মাঝে একা থাকলে বিরোধের সময় চোখ জলে ভেসে যায়। আর পরি এটা জানে আমি সব সহ্য করতে পারি, কিন্তু চোখের জল সহ্য করতে পারি না। তখন পরি যা বলবে আমি গোলামের মতো সব করে যাব। পরীর কথাই শেষ কথা। নিজেকে বড়ই অকৃতজ্ঞ ঠেকছে। পরি এত করছে, অথচ আমি একবার বাবা ঠাকুরের কাছে গেলাম না। আমি গেলে তিনি বালকের মতো চঞ্চল হয়ে পড়বেন জানি, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে। ওরে বদ্রি, ও বৌমা, দেখো বিলু এসেছে। আমার দিকে তাকিয়ে হয়তো বলবেন, এ ছোড়া, না বলে কয়ে ভেগে গেলি, বেটা লক্ষ্মীকে ভজাতে চেয়েছিলি, লক্ষ্মী ফাঁকি দিয়ে চলে গেল। কিছুই তার মুখে আটকায় না। আর এ সময় যদি পায়ে গড় হই, বলি, বাবা ঠাকুর, পরি আমাকে পাঠিয়েছে। অবশ্য পরি বললে চিনবেন না, বলতে হবে, বাবা ঠাকুর, মৃন্ময়ী আমাকে পাঠিয়েছে। পরীর দাদু আপনার অনুমতি নিতে আসবেন বাবা ঠাকুর। আপনি অনুমতি না দিলে মিমিদের সংসারে কুটো গাছটি নড়ে না। বাবা ঠাকুর, আপনি অনুমতি দেবেন না। বাবা ঠাকুর, মিমি বড়ই কাতর হয়ে পড়েছে বিয়ের কথা ভেবে। পরীর বিয়ে হয়ে গেলে কোথায় এসডিও সাহেব বদলি হয়ে যাবেন, আমরা পরীকে আর দেখতে পাব না, পরী আমাদের দেখতে পাবে না। পরীর কষ্ট পড়া ছেড়ে দিতে হবে। পরীর কষ্ট সে মিছিল করতে পারবে না, নাটক করতে পারবে না। পরী না থাকলে আমাদের অপরূপা কাগজ বন্ধ হয়ে যাবে, আমাদের কবিতা ছাপবার জায়গা থাকবে না। কবিতা ছাপা না হলে আমরা কি নিয়ে থাকব, কি নিয়ে বাঁচব?
এসব যে কতবার ভেবেছি, ভাবতে ভাবতে রাত কাবার করে দিয়েছি, ঘুম আসেনি। পরী আমার সমবয়সী, পরী কেন বোঝে না আমার পক্ষে এমন কথা শোভন নয়। বাবা ঠাকুর বলতেই পারেন, তুই কে রে, ভাগ, ওর দাদু ভালো বোঝে না, আর তুই ভালো বুঝিস। মিমির বিয়ে হবে কি হবে না সেটা ঠিক করবে ওর বাবা কাকারা। তোর কথায় আমি বলবো? আমাকে কি একটা চ্যাংড়া ভেবেছিস? বের হ। এই বদ্রি শোন, বিলু কি বলছে, মিমির নাকি ইচ্ছে নয় বিয়েতে বসার। মিমির আবার ইচ্ছে অনিচ্ছে কি? মা বাবার ইচ্ছে অনিচ্ছেই সব। এ কি অনাসৃষ্টি কথা! তুই দেখছি মিমির সর্বনাশ করতে চাস। তুই মিমির ঘোর শত্রু। ভাগ ভাগ, পরেশচন্দ্র রত্ন বিশেষ।